আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বেগুনের অক্টোপাস। আর এই বেগুনের অক্টোপাস খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। এখানে আমি দুটি বেগুন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বেগুনগুলোকে এবং পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। অনেকেই কিন্তু বেগুন দিয়ে বেগুনি বা অন্যান্য নাস্তা তৈরি করেছেন, তো আমি কিন্তু বেগুনের অক্টোপাস তৈরি করছি। একটি বেগুন দিয়ে যে বেগুনের অক্টোপাস তৈরি করে পরিবারের সকলের জন্য যে নাস্তা তৈরি করা যায়, সেটা কিন্তু অনেক মজার একটি বিষয়। তো এখানে আমি এই বেগুনটাকে এরকম চিকন চিকন করে কেটে নিলাম এবং বোটার অংশটা রেখে দিয়েছি এই বেগুনের। এখন এই বেগুনের অক্টোপাস তৈরি করার জন্য একটি বেটার তৈরি করব, তাই নিয়ে নিলাম 2 টেবিল চামচ আটা, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম মশলা দিয়ে দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ শুকনোভাবে প্রথমে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এই মাখা হাতেই অল্প অল্প পানি দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। আবারও মাখা হাতে একটি ডিম দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করব। একবারেই পানি দেওয়া যাবে না, তাহলে বেটারটা বেশি পাতলা হয়ে যাবে আর বেটারটা এতটুকুই ঘনত্ব হবে। এখন যে বেগুনের অক্টোপাস তৈরি করার জন্য বেগুনটাকে কেটে রেখেছিলাম, সেই বেগুনটাকে আমি বেটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ট্রের মধ্যে এই বেগুনটাকে তুলে নিলাম। এখন আটা এই আলাদাভাবে এই বেগুনের উপরে ছড়িয়ে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। একটি চামচের সাহায্যে আমি এই বেগুন পিসগুলোকে ছড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। আর আমি এখানে কিন্তু বোটার অংশটা রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কেটে ফেলে দিতে পারেন। এখানে নাড়াচাড়া সুবিধার্থে আমি বোটার অংশটাকে রেখে দিয়েছি। নিচপাশটা ভাজা হওয়ার পরে তারপর উল্টে দিচ্ছি। আর আপনারা এই বেগুনের অক্টোপাসটা ফ্রাই হওয়ার পরে সস বা চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন বা জেলি দিয়েও পরিবেশন করতে পারেন, যার যেটা ভালো লাগে। ভাজা হয়ে গেছে অলরেডি, তুলে নিচ্ছি এখন। আর এখন শুধু পরিবেশন করার পালা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।